এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি টাইপস্ক্রিপ্টের অপারেটরদের সম্পর্কে। গাণিতিক অপারেটর এবং তুলনামূলক অপারেটর। আপনি প্রকৃত কোড চালিয়ে যৌক্তিক অপারেটর সম্পর্কে জানতে পারেন। আপনি বিভিন্ন ধরনের তুলনা করার সময় কী ফলাফল হয় তা পরীক্ষা করতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। টাইপস্ক্রিপ্টে অপারেটরস ব্যবহার করা হয় সংখ্যাসূচক গণনা, মানের তুলনা এবং যৌক্তিক ক্রিয়াকলাপে। যেহেতু টাইপস্ক্রিপ্ট জাভাস্ক্রিপ্টের সাথে একই রকম অপারেটর ব্যবহার করে, সেগুলো সহজেই অভ্যাস করা যায়, তবে টাইপস্ক্রিপ্ট টাইপ সেফটির মাধ্যমে আরও কঠোর অপারেশন করতে সক্ষম করে। প্রধান অপারেটরগুলোর তালিকা নিচে দেওয়া হল। গাণিতিক অপারেটরস সংখ্যাসূচক গণনার জন্য ব্যবহৃত হয়। বরাদ্দ অপারেটরস ডান দিকের মানটি বাম দিকের ভ্যারিয়েবলে বরাদ্দ করে। তুলনা অপারেটরগুলো মানগুলোর তুলনা করে এবং ট্রু অথবা ফলস রিটার্ন করে। লজিক্যাল অপারেটরগুলো লজিক্যাল এক্সপ্রেশনের সংমিশ্রণের জন্য ব্যবহার করা হয়। টাইপস্ক্রিপ্টে লজিক্যাল অপারেটর সাধারণত নট, তারপর অ্যান্ড এবং শেষে ওআর ক্রমানুসারে মূল্যায়ন করা হয়। নট একটি ইউনারি অপারেটর এবং এটি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে মূল্যায়ন করা হয়।
অ্যান্ড এর অগ্রাধিকার ওআর এর তুলনায় বেশি, তাই প্রথমে অ্যান্ড অংশটি মূল্যায়ন করা হয়। ফলস্বরূপ, প্রথমে অ্যান্ড এবং এবং অংশটি গণনা করা হয় এবং এর ফলাফল ওআর এ প্রেরণ করা হয়। টাইপস্ক্রিপ্টে অ্যান্ড এবং ওআর শর্ট সার্কিট মূল্যায়ন করে। যদি বামপক্ষের মান দ্বারা ফলাফল নির্ধারিত হয়, তবে ডানপক্ষের এক্সপ্রেশন মূল্যায়ন করা হয় না। উভয় ক্ষেত্রে কনসোল ডট লগ কার্যকর হয় না। অগ্রাধিকার সম্পর্কে বিভ্রান্তি এড়াতে এক্সপ্রেশনগুলি স্পষ্টভাবে গ্রুপ করার জন্য বন্ধনী ব্যবহার করতে পারেন। লজিক্যাল অপারেটর ব্যবহার করার সময় প্রাকৃতিক ভাষার অস্পষ্টতার প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, একটি সাদা কুকুর বা একটি বিড়াল বাক্যাংশটি হয় একটি সাদা কুকুর বা যে কোনো বিড়াল অথবা একটি সাদা কুকুর বা একটি সাদা বিড়াল নির্দেশ করতে পারে। কোডে এটি নিম্নরূপ লেখা যেতে পারে। যেহেতু প্রাকৃতিক ভাষা অস্পষ্ট হতে পারে, তাই কোডিং এবং সিস্টেম ডিজাইন করার সময় সতর্ক প্রয়োজন। বিটওয়াইজ অপারেটরগুলো সংখ্যা বিট স্তরে পরিচালনা করে। টার্নারি অপারেটর একটি শর্তমূলক প্রকাশের ফলাফলের উপর ভিত্তি করে বিভিন্ন মান প্রদান করে। টাইপস্ক্রিপ্টের টাইপ অপারেটরস অন্তর্ভুক্ত নিম্নলিখিতগুলো।
টাইপ অপারেটরস একটি ভ্যালুর টাইপ যাচাই বা একে একটি নির্দিষ্ট টাইপে রূপান্তর করতে ব্যবহৃত হয়। টাইপ অফ অপারেটরটি একটি ভেরিয়েবলের টাইপ ফেরত দেয়। ইনস্ট্যান্স অফ অপারেটরটি যাচাই করে একটি অবজেক্ট নির্দিষ্ট ক্লাসের অন্তর্গত কিনা। ইজ অপারেটরটি ব্যবহার হয় একটি ভ্যালু নির্দিষ্ট টাইপের কিনা যাচাই করার জন্য। এটি টাইপস্ক্রিপ্টের টাইপ গার্ডের অংশ। টাইপস্ক্রিপ্টে এই অপারেটরগুলি জটিল গণনা এবং শর্তমূলক প্রকাশগুলো দক্ষতার সাথে লেখার জন্য ব্যবহার করা যেতে পারে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।